জল জিরা দিয়ে কুল খাওয়ার একটা মজাই আলাদা। কই কুলটা খা, খাই বল কেমন টেস্ট হয়েছে।
আরে
দেখতে পাচ্ছি এটা হচ্ছে শিয়ালের গর্ত, আর এইখানে শিয়ালের, শিয়াল কি আছে নাকি?
এ মা কুল খেতে আসে শিয়ালের ওটা গাছের আছে, গাছের ফলটা সারা রাত ভিজছে, তোর খেতে লাগবে বলতো রে।
দেখো আহ জল জিরা দিয়ে কুল খাওয়ার মজাই আলাদা। এদিকে মশলা, আর এইদিকে মশলাতে পড়ছে কুলে, কুলে পড়ছে মশলা,
ঢাল মশলাটি ঢাল,
কুলে পেছাপ
কুলে পড়ছে মশলা,
কোথা থেকে খুলে পড়ছে?
কুলে কুলে।
ও বাগিচায়
বুলবুলি তোর মায়ের নাম রে রাম। তো friends, this is Tanmoy and welcome back to my new blog. তো আজকে হচ্ছে সানডে, আর আজকে বুঝতে পারছো কাজের ছুটি, আর আজকে সবাই আমরা এখানে চলে এসেছি। এখানে অজয় আছে, আর ওদিকে কালিদা আছে, বিকি আছে। তো এখন আজকে আমরা যাচ্ছি কুল পাড়তে, আর কুল পাড়তে যাচ্ছি কোথায় তো তোমরা একদম স্কিপ না করে দেখো। আমরা যাচ্ছি একদম একটা মানে কি বলবো একটা অ্যামেজিং জায়গাতে, মানে এখান থেকে দেখানো যাবে না ঠিক, একদম ওই দূরে মানে ওই পারে, তো সেখানে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো, তো খুব মজা হতে চলেছে আজকে। তো চলো যাওয়া যাক। আর এই যে পুরো গ্যাং, আরও আসছে কয়েকজন, দেখতে পাচ্ছ এখানে এইটা দিয়ে কুল পারবো।
সামনে বাইক আসছে।
সাগর ভাই আছে এখানে, তো চলো।
ওটা বললাম পিছনে কর সাগর,
অজয় আমাদের ইউটিউবার,
ওই তোতলা তো ডুবে যাবে, কাল হবে
এই তোতলার মতো কথা। চলো। তো দেখতে পাচ্ছ একদম অ্যাডভেঞ্চারাস মতো জায়গা, আর এইদিকে সব এই দেখে দেখে ওটা কিন্তু লাগবে গায়ের মধ্যে।
ছুটি চাংড়া আছে রে, দেখি
তো এই নদী পার করে যেতে লাগবে। এই যে আরেকজন ব্লগার। এগুলা কি রে, কচুরি পানা শুকিয়ে গেছে সব, দেখতে পাচ্ছ। ওয়াও, অসাধারণ জায়গা। চল রে, এই কালি জায়গা দিক দিয়ে। হ্যাঁ
এই তাড়াতাড়ি আরে খাইলে আহি এর বাপ কোন দেশে জঙ্গল থেকে রে। हेलो गाइस, तुम देख सकते हो हम अभी का जंगल में है, वो छात निकालने
দেখতে পাচ্ছ এদিকে নদীটা খুব সুন্দর লাগছে আজকে। প্রায় অনেকদিন পর আসলাম এইদিকে, ছোটবেলায় অনেক এসেছি।
ओए तोतला नीचे कहाँ যাচ্ছি?
এ বাপরে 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 বাপরে, চো চো আস্তে আস্তে করে যাও। দেখতে পাচ্ছ এখানে একটা কুলের গাছ, এখানে পারবো না, এখানে পারবো না।
এই দাদা বড় গুলটা আছে,
তো এখানে দেখতে পাচ্ছ এইটাতে আমরা পারবো না অবশ্য।
এই ধর ধর ধর
কুল দেখতে পাচ্ছ,
দে হ্যাঁ দেখা দেখা এলে খারাপ ছেলে
তুই খাবি এটা? আমি খাই। হুম, এখানে পারিস না, এই দিকে
এখানে ভাই না।
এ কুড়া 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 এলে আর একবার লে।
জয় শ্রীরাম। ঘোরা ঘোরা ঘোরা।
এমনটা হয়েছে। দেখো কত বড় বড় কুলটা পাইলাম এটা।
তো ওই দিক থেকে আরো দেখতে পাচ্ছ আমরা ছেলেপেলে আসছে। এটা হচ্ছে পুকুর। এই কুল গাছে অতটা কুল নেই, তাও পারা হলো। এবার যাবো আরো দূরে। চল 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 চল।
খাই কদিন খাচ্ছি কদিন।
ইয়া ইয়া রে বাপ রে, কত লাগা।
গরুটা চমকে গেছে, কারণ আমরা যেহেতু লাঠি ফাটি নিয়ে আসছি ওর জন্য। পালো পালো পালো।
মারাত্মক মামলা আছে রে। জয় শ্রীরাম।
আরে কালিদাই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখন আছি একটা খুব সুন্দর বাগানে, আম বাগান। আর এই জায়গাতে অনেক এসেছি আগে ছোটবেলায়। তো আর কিছুদিন পরে গরম পড়ে যাবে, এখন একটু একটু পড়েছে, পুরোপুরিভাবে গরম পড়তে এখনো মোটামুটি পনেরো দিন বাকি রয়েছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গাটা, জাস্ট অসাধারণ মানে গরমের জন্য। আর এখানে আছে আমাদের সাহিল ভাই, দেখতে পাচ্ছ কুল পাড়ার জন্য একদম প্রস্তুত, কত বড় লাঠি নিয়েছে।
আরে
ওদিকে অভিজিৎ আছে, সাগর আছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চল কুল খা, কেমন রে, খুব সুন্দর মিষ্টি। দেখতে পাচ্ছ ভুট্টার ক্ষেত, তোমরা যারা যারা দেখোনি দেখে নাও।
মারবে না, অত ভয় করছিস।
ওই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ি, ওই যে ওই পারে, ওই যে টাওয়ার। চল এদিকে কুল গাছ কি আছে আদৌ? এখনো কুল গাছ খুঁজে পাইনি।
এগুলা ছোট ছোট কুল গাছ যে, যার যার লাগবে বল নিয়ে যাবে।
কুল গাছ তো অনেক আছে, কিন্তু ছোট ছোট।
বিকির বাবার লাগতো তুলবে, নামটা আর বললাম না।
এই যে একটা কুলের গাছ তো ছোট, ধরেনি। আচ্ছা আমরা যেটা যাচ্ছি ওটা কি নারকেল কুল না এরকম নর্মাল কুল?
একদম একদম ইয়ে একদম রাইট।
নারকেল নারকেল
ওই যে ওই জায়গাতে আমরা অনেক শুট করেছি এর আগে,
ওই কেউ হাত দিবি না,
এ হয়নি
এখানে অনেক শুট করেছি আগে।
কেউ হাত দিবি না, কেউ খুঁজবি না।
এটা মটরশুটির গাছ।
তো গাছটা আমাকে মারাত্মক লাগে দেখতে। ও হয়নি হয়নি, কোনো লোক নাই। এ কুল কে বলো না, আমি আর কুকলু ওদিনকে এতটুকু কুল পুড়ে খেলাম।
এটা কি রে, গমের গাছ না?
ও ঠিক আছে।
গম না জব? গম গম না, একই না, একটু একটু আলাদা।
একটু আলাদা।
দেখতে পাচ্ছ আমাদের গ্রুপটা দেখছো, গ্যাংটা দেখছো কত বড়, চলে আসছে সব, শুধুমাত্র কি কুল পাড়ার জন্য।
চল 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 চল, এই এগুলা করিস না, এরকম করিস না।
সাগর
দেখতে পাচ্ছ গ্রামের পরিবেশ। তোমরা যারা শহর থেকে দেখছো ভিডিওটি অবশ্যই একবার গ্রামে এসো আর দেখে যাও গম জব, এমনকি অনেক অনেক গাছ।
ওই সাহিল কি বলছে?
ওই রাজবাড়ি, ওই যে রাজবাড়ি ধ্বংস হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ। এই জায়গাতে আমরা অনেক এর আগে শুট করেছি। এই যে কুলের গাছ, এটা কি তো কুল কই রে একটা ওরে?
এটা নারকেল কুল। আরে কুলটি বের কই
এ মামা মামা
কুলের গাছের কাছে চলে এসেছে, কিন্তু কুল দেখতে পাচ্ছি না।
সাগর?
কিরে কুল আছে কি?
আমাকে ভরতে হবে না।
তুই বলছি আমাকে ভরে দিবি।
ওই দেখ এবারে ভিডিওটা করিস নি, এ কত সুন্দর কথাটা বললো।
কিসের কি বললো?
আমি বললাম যে সাগর আমাকে একটা কুল ভরে দিবি। হ্যাঁ
হুম, তো দেখতে পাচ্ছ এই জায়গাতে এর আগেও এসেছিলাম ভিডিও করতে। আর ওই যে রাজবাড়ি, চূড়ামন রাজবাড়ি দেখতে পাচ্ছ, ওই যে চূড়ামন রাজবাড়ি
পরে না ছিঁড়ে ওকে দে, ওই তো খাবেই।
না খাবো কুল পারি।
একদম পুরোটাই ভেঙে দিয়েছে। আর এইখানেই তাই না যে কিছু একটা হবে হয়তো, মানে কি যেন বলো ওটাকে,
হ্যাঁ দে না
তোর মায়া লাগছে
আচার কোম্পানি না কি কোম্পানি ফ্যাক্টরি হবে এখানে। তো দেখতে পাচ্ছ আমাদের কুল এখানে পাড়তে এসেছিলাম, কিন্তু এখানে মানে কি বলবো কুল তো পাওয়া গেল না। তো আবার ওইখানে ওই ওইখান থেকে করবো নাকি আবার, ওই যে যেখানে ওখানে তো বেশি ছিল, যেখানে পারলাম প্রথমে।
কোথা দিলে স্যার আরো যাবো তো, আয় আরো দুটো গাছ আছে।
আরো আছে কি? তো দেখা যাক আরো সামনে আছে। ওই দেখতে পাচ্ছ মানে কি বলবো পুরোটাই মানে সব বাগান, বুঝতে পারছো। তো আরো একটি কুলের কাছে যাবো এখন, তো ওখানে পাওয়া যায়। চল চল চল, ওই চল দিয়ে খা দেখি এটা।
বড় বড় কুল। এখন
ওফ টেস্ট নাকি সেই।
ওপি নাইস।
বাপরে মিষ্টি তো করতে চলো গাছে উঠবো।
কই ফুলের গাছ কই?
ওরা
কুলি তো নাই তো গাইস, তো এখানে কুল পেলাম না। ওই তুই কি আমার গলাটা কাটবি নাকি?
তো হাসুয়াটা পিছনে কর না রে,
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই যে একটা কুলের গাছ দেখতে পাচ্ছ, তো এখানে এখন কুল পারবো আমরা।
আল্লাহর গলা বাজে।
আমার গলাটা ছুড়ে দিচ্ছিল ওদিন। কই যাবেটা বললো রে?
একটা কুলি তো নাই, তাহলে তো আছে তো ওই তো কি ওটি
ফুল আছে অনেক আছে।
দেখা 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 দেখা,
এই খাটিয়াটা দিয়ে পারছিলাম কম ভাই এটা
দাঁড়া দাঁড়া।
কীরকম ভাই এটা
দেখতে পাচ্ছ আমরা এখন কুলের এখানে চলে এসেছি। আর এই যে কুলের গাছ, আর এখন কুল পারবো। দেখতে পাচ্ছ তো লাইনটা, সবাই কিন্তু কুল খাওয়ার জন্যই আসছে। আর এই যে পিছন দিকে একজন আছে। চল রে চল রে ভাই, চল রে চল রে ভাই। তো চলে এসেছি আমরা আর একটা কুল গাছের পাশে একদম। তো এখন এখান থেকে কুল পারবো।
বাজা চলে আসুন বাজা।
এই কুলটা হেভি কুল।
ভালো কুল না? কি কুল এটা?
হ্যাঁ এটা খাই দেখ, খাই দেখ, দেশি কুল।
ওরা না ওরা নাই ওরা ওরে
ঘোরা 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 ঘোরা।
আমি মারছি তোরা পুরা, আমি মারছি তোরা পুরা।
এই বাবা
আরে সব দেশে কুল।
সাগর, আমার ক্যারাবারটা বলিস দে, আমি ক্যারাবারটা ধরে রাখি নাকি?
সাগর
তুই খাচ্ছিস নাকি? এই যে আমাদের কুল দেখতে পাচ্ছ এখানে, এই যে কুল, এই যে, এই যে,
এ কুল খাই দেখ, এটা খাই দেখ, খাই দেখ, হেভি মিষ্টি খা।
খাচ্ছি তো।
অতটা মিষ্টি নাই তো অন্যদের গাছ থেকে।
কে রে?
এই নিচে
ওই ওদিকে কেন যাচ্ছিস?
ওই মকই টকই ওদিকে যাস না,
জমিতে কেন যাচ্ছিস?
কাকা মকরের গাছ কিছু হবে তুই টেনশন
দেখতে পাচ্ছ ওদিক থেকে গাল দিচ্ছে আমাদেরকে, কিন্তু কিচ্ছু করার নেই, গাল টাল খেয়ে আমাদেরকে কুল পাড়তে হবে।
জমিতে যাস না রে। আরে এদিকে আয়।
মানে রাস্তা আছে ওই জমি
আচ্ছা, এটা থাক।
দেখতে পাচ্ছ যাদের গাছ ওরা গাল দিচ্ছে।
তাদের গাছ না
জোরে জোরে টান না, এদিকে পড়ে।
এই বড় কুলটা, বড় কুলটা, এই বড় কুলটা।
তুই আমাকে দে।
আচ্ছা ওদের কি গাছ এটা যাদের গাল দিচ্ছে?
জোরে টান না, না জমি
না না,
জমিতে
দিয়েছে।
জমিটার জন্য
ও সাহিল,
গাছ লাগাইছে না, জমিতে ভুট্টা লাগাইছে না। হ্যাঁ, ওই
মুখে যখন দেখা কুল তখন
ওই করে সাগর, আমার কি করি?
আমি ভাবতে পারছি।
অজয় পাইছিস?
কারোর জমি টমি খিঁচবি না, গাছটা খিঁচবি না, ব্যাস। কুল খাতে আসছিস কুল খা, কিন্তু বদমাশি করবি না।
কি সেই জায়গাটা সেই লাগছে দেখতে পাচ্ছ, ফরেস্টটা, ও অসাধারণ।
হুম, ও যাবি না ওদিকে।
ওয়াও। আর ওইদিকে আমাদের কুল পাড়া হচ্ছে। ওই কুল পাড়া নিয়ে কি এখন কি ঝামড়া হবে না?
হ্যাঁ,
ঝামড়া হবে তো। তো এখান থেকে কুল পাড়া হয়ে গেলে আমরা যাবো বাড়িতে, আর বাড়ি গিয়ে ঝামড়া হবে। জানি না তোমরা কি বলো, কুল মাখা বলো, কিন্তু আমরা ঝামড়া বলি নাকি?
এটাকে কি বলে বলতে বহির।
বই আমাদের গ্রামের ভাষায় বইর বলে।
আমাদের না মালদা ভাষা এগুলো বহির বলে।
মালদা কেন, আমাদের আমাদের কেন বলে না কিছু?
তারপরে বইয়ের, তারপরে বইয়ের।
বইয়ের, বইয়েরও বলে নাকি?
হুম,
জানতাম না তো।
ওরা রাজবংশী, রাজবংশী ভাষায়, রাজবংশী,
সে ইন্ডিয়াতে অনেক ভাষাই চলে।
রাজবংশী ভাষায় মনে হয় বইয়ের বলে। মাথায় পড়বে, মাথায় পড়বে।
এই তুই ভিডিও করিস না, দাঁড়া। আমি পুরাই
হ্যাঁ,
দেখি দেখি সব দেখি সত্য।
মানে একটা বুড়িয়া দোকান দিবে।
মিশি পকেটে, পকেটে নিয়ে না।
দেখতে পাচ্ছ এখানে কত কুল পড়ে আছে। এই যে কুল, সব কুলে কুল ভর্তি। এই যে কুল, এদিকে কুল।
হ্যাঁ, ওই যে তুই পকেটে ভরে না।
ও মাথায় পড়লো।
লে হয়ে গেছে, লে অনেক হয়ে গেছে।
কই দেখি কুল, দেখা দেখি হাত থেকে। দেখতে পাচ্ছ কুল, কত বড় বড় কুল, খুব সুন্দর।
আর ওদেরকে দেখো, ওই যে এখান থেকে দেখা যাচ্ছে না, জুম করে দেখছি, ওরা দেখো অন্য একটা গাছে পারছে। চল দেখি এবার ওই সাইডে চল, কালে নাকি
ওকে উঠা রে, ওকে উঠা, ওকে হাতের উঠা।
চল ওঠ।
এ
সাহিলকে জল জিরা দিসনি?
জল জিরা দিয়ে কুল খাওয়ার একটা মজাই আলাদা। কই কুলটা খা, খাই বল কেমন টেস্ট হয়েছে।
সাগরের কাছে একটা জলজিরা প্যাকেট দিয়েছিলাম কিন্তু অজয়কে দিতে পারতো।
দারুণ লাগছে না? আমাকে দেখ, আমি খাই একটা একটা কুল দাম, একটা কুল দে।
আমি দিব তোকে, তুই কুড়া, আমি তোকে দিব। হুম,
দেখতে পাচ্ছ কুল, কুলটা ধুলাম না রে, হ্যাঁ কিচ্ছু হবে না।
একটু তুই নিবি না? ওটা গাছের যে আছে, গাছের ফলটা সারা রাত ভিজছে, তোর খেতে লাগবে বলতো রে।
দেখো আহ জল জিরা দিয়ে কুল খাওয়ার মজাই আলাদা।
সাহিল আর খাবি না? কুড়াইলি না তুই আর? ও পকেটে নিয়েছিস?
তো দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত আমাদের এই এতগুলো কুল হয়েছে। এখান থেকে দুটো নিবো আমি খাওয়ার জন্য।
একটা একটা বাকি কি বাকি দিন দিয়ে
বড়ই বড়ই
বড়ই দেখি রে,
কি জল যাবে
ওটা গুল সলিড আছে।
এটা তো
ওটা ওটা
ওই ইয়ে অভিজিৎ,
করে খাবারে কই
হুম
ওই অজয়কে কয়েকটা বড় বড় কুলগুলো দে না।
আছে
আরে অজয় নে, বড় বড় কুলগুলো নে না অজয়।
গুড।
কত বড় বড় কুল, ও দেখতেই পাচ্ছ না বড় বড় কুল।
তো দেখতে পাচ্ছ সবাই কুল খেতে ব্যস্ত।
খালি তুই হাতে নিবি না,
কেমন আছে রে কুল?
নাইস।
আছে।
খালি প্যাকেটটা আমি নেবো।
তুই কুল খাচ্ছিস না? ধরে আছিস তো।
আমাকে তো সব ধরাই রাখতে, আমি তো খাচ্ছি না।
আর ওই দুইজনকে আসবে না নাকি? ওই যে
ওরা কুল নিতে গেছে, কুল খাইল ওটা তো নাই আর।
ওরা ধরা সংগ্রা দুসাগর, ওর নাম দুসাগর ওদের।
তোকে প্যাকেটটা দিলাম, তো হয়নি এখনো
তো দেখতে পাচ্ছ আমাদের কুল পাড়া এখানে কমপ্লিট। আর আমরা এখন যাচ্ছি বাড়ি।
কমপ্লিট না, আমি তো কুলি খেলাম না।
চৌদিকে আরো আছে।
কাকুল
তো এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, আর বাড়িতে গিয়ে হবে এখন কুলের চামড়া। তো চলো একদম দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। কি রে কি হয়েছে?
জলজিরা ইয়ে হারা গেল।
আর
তো দেখতে পাচ্ছ আমরা ওই দিক দিয়ে মানে গেছিলাম এই দিকে, আর এখন এদিক দিয়ে আমরা শর্টকাট দিয়ে সোজা এই দিক দিয়ে চলে যাবো। আর ওই দেখতে পাচ্ছ ওই বাগান, ওই দিকে
তোমাদেরকে দেখার জন্য ঘুরে ঘুরে গেছিলাম,
আমাদেরকে হাফ প্যান্ট পরে নিয়ে এলো, নিজে নাই।
দেখতে পাচ্ছ।
আর আমাদের মাঝখানে সাহিল হারাই
এই এই জায়গাটা এরকম কি ফাঁকা ছিল আগের থেকে? হ্যাঁ,
হ্যাঁ, একশো গাছ কাটিছিল ওখানে
মানে এখানে কি ছিল, কিছু ছিল নাকি?
ছিল, মানে গাছ।
স্নান করে নিয়েছি।
ওই বলছি এখানে কি ছিল?
সরষা সরষা বেড়াতে এখানটায়
বালুচর, বালুচর না?
ভালো জল ছিল এখানে,
না, এখানে ঢিপি ছিল রে, ঢিপি।
আরে জল
জলের ঢিপি ছিল, এ বা ইসের মাটির।
কাটে কাটে বিক্রি করেছে।
ও আচ্ছা আচ্ছা।
ওই ছেলে করতো, ছেলে করতো।
গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিয়ালের গর্ত। আর এইখানে শিয়ালের, শিয়াল কি আছে নাকি?
এ মা কুল খেতে আসে শিয়ালের গর্ত।
আচ্ছা এখানে আশেপাশে কি অজগরের গর্ত ফর্ত আছে?
না, ডাইনোসরের গর্ত আছে,
হ্যাঁ, ডাইনোসরের গর্ত
যেখানে সাগরকে এখন ঢুকাই পরীক্ষা করাবো।
হচ্ছে ওই পরে বাড়ি দেখা যাচ্ছে আমাদের।
দেখ, আমার বৌদিটা আসতে আমি একটু দেখে নি, এবার মুখটা ঘুরাই দিয়ে হাসছে।
ধ্যান দিয়ে দেখছে।
বিবেককে দেখ, বিবেককে দেখ ওখানটায়।
চিল্লা চিল্লা
চল বাড়ি যা, চল বাড়ি চল, কালকে পরীক্ষা মারাম ছড়া যাবে আবার। বাড়ি যা, তোর মা একটু উঠে রাখবে পরে।
দেখতে পাচ্ছ আমরা এখন পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
অজয়, তুই কোন দিক যাবি?
আর ওদিক দিয়ে না অনেক কাঁটা ছিল আলটা দিয়ে, তো আমরা এখন এই দিক দিয়ে যাবো।
যাবি কোন দিক? কাটা দিয়ে
তো এই জলটা দিয়ে এখানে এক হেঁটুর মতো জল হবে, আর এটা দিয়ে পার হয়ে যাবো যাচ্ছি।
তাহলে দেখে শুনে যা, তাহলে আস্তে আস্তে যা, দৌড়ার সময় দেখা যায় যে ওদিক দিয়ে আসছি আমরা।
হুম, দাঁড়ানো হয়ে গেছে কমপ্লিট
যাওয়ার সময় একটু জল দিয়ে যাচ্ছি, কোনো বেশি এপাশ ওপাশ যাস না।
একদম। কি এরকম একদম সোজা?
হ্যাঁ সোজা যাবি, একদম সোজা।
বেশি জল মনে হচ্ছে। এই মাছ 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 মাছ, এই কত মাছ টুপকাচ্ছে রে। এইখানে একসময় অনেক মাছ ধরেছি কিন্তু।
আর এর এখানে আর বেশি দিন না, আর এক দু মাস পরে এখানে এত জল থাকবে না।
ও ইসরে, জলটা খুব ঠান্ডা কিন্তু।
দেখ কুলটা দেখ।
হচ্ছে এখানে কিসের গর্ত এটা? মনে হচ্ছে সাপের গর্ত, মানে কি বলবো জানি না। সাপের সাপের তো গর্ত হয় না অ্যাকচুয়ালি, ইঁদুরের গর্ত মনে হয়।
এই একটা এই যে একটা
কোকো কোকো
বাপরে,
এই একটা।
আমরা আবার সেই জায়গাতে চলে আসলাম, আর এখন যাচ্ছি বাড়িতে। আর এই যে অজয়, আর এই যে এটি হবে ঝামড়া এখন।
বাড়ি যা, দেখ এটি ঝামড়া দেখ দেখ, এখন মাখা হবে, মাখা।
তো চলো একদম দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। আর অজয়, এটা হচ্ছে অজয়, অজয় হালদার, অজয় ওয়াইটি বলে সবাই চেনে আমাদের গ্রামে। তো সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে।
তোতলা ভাইটি
কিরে কোথায় আছিস? হবে। তো ফাইনালি আমরা চলে আসলাম এখন বাড়িতে। আর এখন হবে কুল মাখা। ওই কুলটা মাখ তাড়াতাড়ি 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 না, আমার কুলটা মাখ। তো এখানে আমাদের কুল এখন ঢালা হয়ে গেছে, আর এখন এখান থেকে কুলের বোটা ছাটা হচ্ছে, আর এরপরে হবে ধোয়া। ওই তো ছুটা ছাটা একই ব্যাপার, তো ওই ছাড়ানো হচ্ছে, মানে কি বলবো।
ছাড়ানো হচ্ছে
তো
বড়ই,
উঠানো হচ্ছে
বড়ই বড়ই না কুল, বইর বইর।
বড়ই বই
তো এখন ওটাকে ধোয়া হবে এখান থেকে ছাড়িয়ে।
বইর বড়ই বড়ই খালি বইর বলে ওটাকে।
কিরে জলটা নিয়ে আসবি না নাকি?
না না
এইখানে একদম এখন জল দিয়ে এটা হচ্ছে ধোয়া, আর ধুচ্ছে হচ্ছে কালিদা,
ধোয়া। আ
আইফোন
বুঝতে পারছো? আর এখানে হবে এখন আমাদের কুলের ঝামড়ার কিছুক্ষণ পর।
না বেশি না।
ওই মশলা কি করছিস তুই?
হ্যাঁ
মশলা হচ্ছে ওইদিকে।
এই যে একটা আমার আইফোন আর টুয়েলভ প্রো ম্যাক্স।
ও নাইস নাইস।
Nice nice,
এরকম কত খেলেছি আগে আমি। এই দেখ
দাঁড়াবে না।
দেখ দাঁড়া, বোতলটা তো ভালো না কি,
দেখি পারিস কিনা, কর না, করে দেখা না আগে। আরে ভালো বোতল তো সবাই পারে, খারাপ বোতল কে পারে? কর,
দাঁড়া না,
হয়ে গেছে তোর দ্বারা, ছাড়।
এই দেখ কাকে বলে দেখছিস তো, এই দেখ কুলের বোটা ছাড়ানো হয়ে গেছে।
কই কই
আর এখানে এটা কি রে, আয়রন হয়ে গেছে?
এ দেখ
না না মাটি মাটি মাটি।
না না মাটি না, এটা কি?
ও এটা বাটিটা, হ্যাঁ বাটিটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ এ বাবা,
দেখ, আমার এমনি দেখ ব্লগ চলছে, দেখ তোমরা
জয় শ্রী
ব্লক চলছে এরকম করে। দেখতে পাচ্ছ এখানে কুল ঝাড়ানো হচ্ছে। আর তোমরা কে কে কুলের ঝামড়া খাবে তারা অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের বাড়িতে পার্সেল দিয়ে আসবো।
আর আমি বানিয়ে দেবো।
তোমরা তো ক্যামেরা ধরতে আমি
দেখতে পাচ্ছ এখানে সরষা থেকে শুরু করে কি রে সরষা
সরষা, জিরে, লবণ, লঙ্কা,
আর কি, আর
কড়াই ছল্লি
ওটা জিরা না রে, জিরা।
তো দেখতে পাচ্ছ এখানে এই মশলা।
ও
দিল দিল দেখ।
আমাদের রেডিমেড কুল মাহাতো, রেডিমেড কুলের মশলা।
তো দেখতে পাচ্ছ এখানে কি সেন্ট রে, ও অসাধারণ সেন্ট তো।
সেন্ট সেন্ট না গন্ধ। বিকি
আর এদিকে এইটা দিয়ে এখন একটা মিক্সিং হবে। এটা মিক্সারে করলে হতো না?
হুম, এটা তো মিক্সার, গরিবের মিক্সার এটা।
তো ঠিকই তো রে, আমাদের তো মিক্সিটা ছিলই, গরিবের মিক্সি ব্যবহার একদম ফটাং করে যেত, আরো তাড়াতাড়ি হতো।
তা আমাদেরও তো ছিল, খারাপ হয়ে গেছে।
একবার ঘোরা রেডি
খেতা খেতা খেতি
করতে পারবি? করতে পারবি তুই?
কর কর কর, আমি পারবো না।
হুম, তো তুই লুলা না বিকি।
এখানে আরো আছে। অসাধারণ কি মশলা রে।
কড়াই থেকে ডাইরেক্ট, কড়াই থেকে ডাইরেক্ট মিক্সির বাটি।
তো দেখতে পাচ্ছ এদিকে কুলও রেডি, আর কিছুক্ষণ পরে খাবো। এই গুড়
ছোটু ছোটু
কুল খাচ্ছে। হুম,
এদিকে দেখতে পাচ্ছ,
খাবে তো চলে আসতে বল।
না কুল নাই আর শেষ।
কে কে কুল খাবে চলে এসো।
ছি, বেচারি একবার বললো না যে যাবো কিংবা কোনো তোরা
এদিকে মশলা, আর এইদিকে মশলাতে পড়ছে কুলে, কুলে পড়ছে মশলা,
ঢাল মশলাটি ঢাল,
খুলে পেছাপ
কুলে পড়ছে মশলা,
কোথা থেকে খুলে পড়ছে?
কাপড়টি ভিজাচ্ছিস?
কুলে কুলে।
ও বাগিচাই
বলবুলি
বুলবুলি তোর মায়ের নাম রে। রাম,
নে
প্রথমে কালো গু, তারপরে হলুদ গু পড়লো।
কি করবো?
ছি ছি।
মা,
কি দিচ্ছিস বুড়া? ছি ছি ছি।
এটার গুড়া
ওরে কুল।
খাবি তো এবার জিবা দিয়ে এবার ছি বলছিস।
ওফ কাজা কেমন লাগছে বলতো?
মারো লাগা দেখা একটু পাগল হয়ে গেছে ফুলের মাখা খাওয়ার জন্য।
এই যে
তোর মাকে দেখা, তোর মাকে দেখা।
ওই যে চুল বাজছে খাওয়ার জন্য। হলো বেরিয়ে চুল খাবে চুল খাওয়ার জন্য আসতে।
পুরো কালো কালো হয়ে গেল রে,
হ্যাঁ
কালো হয়ে গেছে, সরষাটা
কালো হয়ে গেছে।
সরষাটা বেশি পড়ে গেছে।
বেশি পড়ে গেছে, আর কালো সরষা তো ওর জন্যই।
লাল সরষা, লাল সরষা, লাল।
কুলের আচার হয়ে গেছে রে, কুল মাখা জামড়া নয় আচার হয়ে গেছে। দেখ
ও
গুড় পড়লো, আর এখন পড়বে এর মধ্যে। এই আগে করতে তারপর খা, দেখছি আগের থেকে করে নিচ্ছে।
তুই হাত দিবি না,
এখন জল জিরাটা
দাঁড়া, জল জিরা দেবো তো,
না আমি একটু দিলাম
পড়বে এখানে, জল জিরা।
এক মিনিট, সুবাদা কি বলে তুই এগুলা কি দিয়ে দিচ্ছে কালো কালো তো খাবি না, কেমনি এখন হাতটা দিলি?
মশলা দিলাম।
দুটাই জল জিরা দে, দুটাই দে, আমার পায়ের পরেই ফেল।
পেন পরে ভিডিও হয়।
আর কি কি বলতো
ইস, জলজিরা পড়ার পর কুলটার কালারটা কি হয়ে গেল মনে হচ্ছে
কি বলতো?
আচার আচার
সেন্টা সেন্টা
আরে ট্যাঙ্কিরা দিকে
অসিয়াম।
ওই সুবাহ দুই না কালো আসলা হাত মা ধয় না আগে
তুই আমাকে দে, তুই আমাকে দে হাতে।
দেখি কিরকম খাচ্ছিস তুই, ভালো লাগছে?
দাদা দিচ্ছে সবাইকে দিই, দাদা দিই না
ওই ফুলের ই গলা দে আমাকে একটা, এই কি যেন বলে।
বিচি।
তো ফাইনালি বলে দে শোনো, আমাদের কুল
তো ফাইনালি আমরা এখন কুল মাখা খাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ, যারা পরিশ্রম করেনি তারাও খাচ্ছে।
সবাই হাত দিনে ভালো হয়েছে, ভালো হয়েছে। আর একটু দে।
ভালো হয়েছে না মাখাটা?
নে
একটু কাকিমার জন্য লাগবে।
তাহলে নে, কাকিমা খাবে
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এখন খাচ্ছি কুল মাখা।
আমি মাখার পর আমি
হ্যাঁ ভিডিওতে দেখ।
আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। হুম, অসাধারণ হয়েছে। তো আজকে ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে একদিন হবে।
না না ওরকম না, এখানে শেষ করছি না।
হুম
আমরা কুল মাখা খাতে থাকি, তোমরা দেখো, কেউ কিন্তু জিভের জল ফেলবে না, নাহলে আমাদের কিন্তু পেট
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা এখন কুলের মাখা খাবো, ঠিক আছে?
আমাকে আমাকে
তোমাদের জিভে জল আসলে আসুক, আমাদের কিচ্ছু করার নেই।
কেউ আর কেউ কিন্তু লোভ লাগাবে না, নাহলে আমাদের কিন্তু পেট ফুলে যাবে, পেট খারাপ হয়ে যাবে।
একদম ঠিক আছে, টাটা।
চলো টাটা, বাবাই।
পুরা পুরা।